এই কুচবিহার জেলায় দিদিমণি এসে বলে গেছিলেন যে রাজবংশী ভাষায় 200টা প্রাথমিক বিদ্যালয় হবে, আদিবাসীদের জন্য আলাদা স্কুল হবে। খলিশামারিতে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার দ্বিতীয় ক্যাম্পাস হবে, সিতাই এবং দিনহাটায় দুটো মহাবিদ্যালয় হবে। কিন্তু কি কবেন রে ভাই, কথার কথা, কথায় বাড়ায় কথা। সারা জেলা খুঁজি আইসেন, দেখেন, ফেলায় নাই এলাও এখান ভাঙা ইটের মাথা, খালি প্রতিশ্রুতির উপর প্রতিশ্রুতি ইনার। খালি এইটুকুনাই শেষ। এটা দিদিমণির খেলা। আর দাদামণি আসিয়া কি কয়া গেল? 19-এ আসিয়া কয়া গেল যে এটিকার রাজবংশী, এটিকার নস্য শেখ মুসলমান বাড়ির ছাওয়াটা যাই উচ্চ মাধ্যমিক পাশ করেছে।